Hello guys, এই চ্যানেলের এই চ্যানেলের ভিডিও দেখে যারা আসবেন আমাদের দোকানে, যারা এই চ্যানেলের ভিডিও দেখে আসবেন তাদের জন্য টেন পার্সেন্ট নয়, টেন পার্সেন্ট নয়, twenty percent discount, twenty percent discount দিয়ে দেবো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। কি দাদা?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে নতুন একটি খাবারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি চলে আসছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। তো বসুন্ধরা সিটি কমপ্লেক্সে আমার অনেক দিনের শখ ছিল যে এখানে আমি গিয়ে খাবো, আর সেই আশাটা আমার খুব শীঘ্রই পূরণ হলো। আজকে আমি চলে আসছি। তো আমি এখানে এসে কিছু শপিং করলাম এবং শপিং করার পরে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। এখন আমার কিছু খাওয়া দরকার। তো ভাবলাম যে কি খাওয়া যায়, কি খাওয়া যায়, কি খাবো। তো উপরে যেখানে ফুড কোর্ট সেখানে আমি গেলাম। যাওয়ার পরে দেখি ও অস্থির, সব জাপানিরা, সব ভিআইপি পার্সনরা বসে আছে। তো তারপরে তাদের একটু ভিডিও করলাম। ভিডিও করার পরে এই সুন্দরী আপুরাও আছে, তাদেরও একটু ভিডিও করলাম। তো সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত। তো তাদের খাওয়া দেখে আমারও খুব খেতে ইচ্ছে করলো, আমারও ক্ষুধাটা আরও বেড়ে গেল। তো আমি তারপরে গেলাম। যাওয়ার পরে ভাবতেছি কি খাবো কি খাবো। পরে এই যে এক ভাইয়ার দোকানের সামনে গেলাম। দোকানের নাম হচ্ছে রাজ দরবার। এটা বসুন্ধরা সিটি কমপ্লেক্সের একবারে উপরে। আর এখানে অনেক মজাদার মজাদার খাবার রয়েছে, অনেক ভালো ভালো খাবার। তো আমি গেলাম, ভাইয়াটা খুব মিশুক টাইপের, তো ভাইয়ার সাথে ভিডিও করলাম। তিনি অনেক ভালো। আর আমাকে এই খাবারটা দিল। এই খাবারটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। অনেক সুস্বাদু ছিল খাবারটা। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটি অনেক ভালো লাগবে আপনাদের। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার জন্য দোয়া করবেন।
হ্যালো গাইস, আমরা আছি এখন রাজদরবারে, Rajdarbar Bashundhara city shopping mall, level আট, সি ব্লক, সাতান্ন আটান্ন নম্বর দোকান। এখানে পাবেন আপনি রাজকীয় খাবার। রাজকীয় খাবার খেতে চাইলে সি ব্লক আট সাতান্ন আটান্ন নম্বর দোকানে আসতে হবে। এখানে আমাদের রয়েছে রাজকীয় খাবার, যেমন Chinese, fried rice, fried chicken, vegetables curry, chicken salad and drinks. আরও পাবেন fried rice, barbecue grill chicken, vegetable curry, green salad, drinks. Drinks extra free পাবেন। তারপর আছে বিরিয়ানি, হান্ডি বিরিয়ানি, বিফ বিরিয়ানি, মাটন বিরিয়ানি, এগুলি থাকবে। খুব কম প্রাইসে ভালো খাবার খাবেন, রাজকীয় খাবার খাবেন খুব কম প্রাইসে। তারপর আছে fast food, burger, sandwich, chowmein, পাস্তা, এগুলি ফ্রেঞ্চ ফ্রাই, এগুলি এগুলি খুব কম কম রেটে ভালো খাবার খাবেন।
এখন ভাইয়া আপনি একটা একটা করে মেনু কার্ডগুলো একটা একটা করে দেখান।
হ্যাঁ, এই মেনু কার্ড আমাদের দেখতে পারেন, বিরিয়ানি, বিরিয়ানি আইটেম,
হ্যাঁ, আপনি আপনি এভাবে করে দেখান, এভাবে ঘুরিয়ে দেখান। হ্যাঁ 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 হ্যাঁ, ওই পাশটা দেখান একটা একটা করে।
এই যে দেখতে পারেন। এটা ইন্ডিয়ান ছোলা বাটোরা ডোসা,
হুম,
ঠিক আছে। এটা চাইনিজ, চাইনিজ আইটেম। এগুলি
ওই পাশ
খাবার খুব লোভনীয় খাবার, খুব ভালো লাগবে। এটা fast food, fast food burger sandwich. এখানে আছে স্যুপ, তারপর আছে আপনার ফ্রেঞ্চ ফ্রাই চিকেন, আর এটা হচ্ছে sea food, octopus, calamari fry, fish, crab fry, সব প্রকার খাবার পাবেন। Sea food, sea food item available হবে আমাদের এখানে। আর এগুলি হচ্ছে juice, mango, orange, strawberry, papaya, watermelon, যে কোনো জুস হবে আমাদের দোকানে অ্যাভেলেবেল food, অ্যাভেলেবেল food হবে। সবাই চলে আসবেন। রাজকীয় খাবার খেতে চাইলে রাজদরবারে চলে আসবেন। আমাদের রাজদরবার দোকানের নামটা দেওয়া হয়েছে রাজকীয় খাবারের জন্যই। এখানে প্রতিদিন অনেক শত শত লোক, হাজার হাজার লোক আসেন আমাদের রাজকীয় খাবার খাওয়ার জন্য। আপনিও চলে আসবেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেব।
খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
আমাদের দোকান রমজান মাসে খোলা ছিল বারোটা পর্যন্ত, সকাল এগারোটায় থেকে বারোটা পর্যন্ত। এখন আমাদের দোকান খোলা আছে সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা আছে।
এটা কি প্রতিদিনই?
হ্যাঁ, প্রতিদিন এখন খোলা আছে।
আর আপনাদের সাপ্তাহিক বন্ধ?
আমাদের সাপ্তাহিক বন্ধ প্রতি মঙ্গলবার। হ্যালো গাইস, আজকে রাজদরবারে চ্যানেলের এই চ্যানেলের ভিডিও দেখে যারা আসবেন আমাদের দোকানে, যারা এই চ্যানেলের ভিডিও দেখে আসবেন তাদের জন্য টেন পার্সেন্ট নয়, টেন পার্সেন্ট নয়, twenty percent discount, twenty percent discount দিয়ে দেবো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। কি দাদা? ওকে গাইস, ভালো থাকবেন। ঠিক আছে, আজকে খাবার খেতে চাইলে আজই চলে আসুন রাজদরবারে, বসুন্ধরা সিটি শপিং মল, সাতান্ন আটান্ন নম্বর দোকান। এখানে চলে আসবেন সবাই।
ভিউয়ার্স, আমার প্রচুর পরিমাণে খিদে লেগে গেছে, আমি খাবারের উপর ঝাঁপিয়ে পড়েছি, আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রাইড রাইস আছে, তারপরে একটা চিকেন ফ্রাই আছে বড় একটা আস্ত, আর হচ্ছে সবজি আছে, তারপরে একটা চাটনি আছে, ওয়াও খেতে, আর সালাদ আছে, আর হচ্ছে চিকেন কারি আছে। তো আমি একটু একটু করে সব কিছু নিয়ে ট্রাই করতেছি, সেই লাগতেছে আমার কাছে, অসাধারণ, ওয়াও। তো আপনারা যারা বসুন্ধরা আসবেন অবশ্যই এই রাজদরবারে আসবেন। আর আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনারা যান এবং আমার সাবস্ক্রাইবার হন, অবশ্যই আপনারা টেন পার্সেন্ট নয় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো আর দেরি কেন, আজই চলে আসুন রাজদরবারে আর রাজকীয় ভোজ করে যান। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।